তোমরা আমাকে ট্রল করো, কিন্তু আমি তোমাদেরকে সেঞ্চুরি উপহার দিব। অন্যেরা বনে সুন্দর, আনামুল হক ঠিক তেমনি ঘরোয়া লিগে সুন্দর। আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার সাথে গল টেস্টে বাংলাদেশের অধিনায়ক লর্ড শান্ত করেছেন এক মহাকাব্যিক সেঞ্চুরি, পাশাপাশি করেছেন মুশফিকুর রহিমও আরো একটি অনবদ্য সেঞ্চুরি। প্রশ্ন হচ্ছে, যতটা না আলোচনা হচ্ছে মুশফিকুর রহিমের সেঞ্চুরি নিয়ে, তার কয়েক গুণ আলোচনা হচ্ছে লর্ড শান্তকে নিয়ে। তার কারণ কি? কারণ হলো লর্ড শান্ত হচ্ছে বাংলাদেশের ক্রিকেট ইন্ডাস্ট্রিতে একটি কি বলে এটারে, কমেডি ভার্সন। তাকে নিয়ে সবাই ট্রল করে, কোনো কিছু হলেই সকল দোষ যে পড়ে এই লর্ড শান্তর উপর, যার কারণে বেচারা সবসময় খুবই চাপে থাকেন। হেন কোনো কারণ নাই যে কারণে তিনি ট্রলের শিকার হন নাই। সেই লর্ড শান্ত ট্রলের জবাব দিলেন সেঞ্চুরি করে, সেখানে আবার তিনি একটি ছক্কাও মেরেছেন। দিন শেষে যখন বাংলাদেশের ইনিংস স্টাম্প হয়, সেই সময়ে তিনি 136 রানে অপরাজিত থাকেন, যেখানে একটি ছক্কা এবং প্রায় 14টি চার মারেন। এ কারণেই আলোচনা হচ্ছে মূলত লর্ড শান্তকে নিয়ে, যে তিনি কি তাহলে মনের মধ্যে পুষে রেখেছিলেন তার ট্রলের জবাব দেওয়ার জন্য একটি সেঞ্চুরি দরকার, এবং সেটাই কিন্তু তিনি সাবলীলভাবে এবং বলা চলে মানে খুব ধীর স্থিরে 52 স্ট্রাইক রেটে তিনি কিন্তু সেঞ্চুরিটি করেন। এ থেকেই বোঝা যাচ্ছে যে তিনি আসলে মাইন্ডে রেখেছিলেন যে আমাকে ট্রলের জবাব সেঞ্চুরি দিয়েই দিতে হবে, তোমরা আমাকে ট্রল করো কিন্তু আমি তোমাদেরকে সেঞ্চুরি উপহার দিব। মনে পড়ে যাচ্ছে নেপোলিয়ন বোনাপার্টের বিখ্যাত একটি ডায়ালগ, আমাকে একটি শিক্ষিত মা দাও তো আমি তোমাদের একটি শিক্ষিত সমাজ বা দেশ উপহার দিব। সেখানে লর্ড শান্ত হয়তো বলতে পারে, আমাকে তোমরা ট্রল করো, আমি তোমাদের সেঞ্চুরি উপহার দেব। হোক না, ট্রলের বিনিময়ে যদি এরকম সেঞ্চুরি আসে তাহলে তো ট্রলই ভালো। অনেক আগে আমরা সার্ফ এক্সেলের একটি অ্যাড দেখতাম যে দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে তো দাগই ভালো। সেক্ষেত্রে ট্রল থেকে যদি লর্ড শান্তর জন্য ভালো কিছু হয় তাহলে তো ট্রলই ভালো, কি বলেন? যাই হোক, এখন কথা বলবো আমরা আরো একজন বিশেষ বিশেষ অঙ্গে বিশেষজ্ঞ, তিনি হচ্ছেন anamul hoque bijoy, যাকে বলা হয় ঘরোয়া ক্রিকেটের, বাংলাদেশে যে ঘরোয়া ক্রিকেট হয় সেখানকার বস। নামলেই তিনি সেঞ্চুরি, প্রতি সিজনে মিনিমাম 3 থেকে 4টি সেঞ্চুরি তো করেনি, 4-5টিও করেন। সেই লর্ডকে তার ফ্যান বেজ অনেক বলে কয়ে তাকে দলে সুযোগ দিল এবং তিনি 10 বল খেলে 0 রানে প্রথম ইনিংসে আউট হয়ে গেলেন। এই লর্ড আনামুল হক বিজয়ের কিন্তু এটাই প্রথম না, সে ঘরোয়া ক্রিকেটে ফাটায় ফেলে সেঞ্চুরি মেরে, কিন্তু যখনই জাতীয় দলে আসে তখনই তিনি ডাব্বা মারেন। এই যে ওডিআইতেও কিন্তু তাকে নেওয়া হয়েছিল, ডাব্বা মারছে, টেস্টে নেওয়া হলো, ডাব্বা মারছে।
এই আনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত, এরা আসলে ঘরোয়ার জন্যই পারফেক্ট। এদেরকে আপনি লর্ড শান্তর মতো যদি ট্রলও করেন, এদের আসলে কিছু যায় আসবে না। এরা সারাদিন ফেসবুকে, ও আচ্ছা আরেকটা জিনিস আপনারা কেউ হয়তো জানেন না, একটা ইনফরমেশন দিয়ে দিই, বাংলাদেশ ক্রিকেটের প্রথম টিকটকার কিন্তু হচ্ছে এই আনামুল হক বিজয় এবং আলামিন। কিভাবে? তখন তো টিকটক আসেই নাই, তখন তারা ফেসবুকে যখন ভিডিও শেয়ার করার অপশনটা এলো, তখন তারা বিশেষ করে আনামুল হক বিজয়, তিনি তার মোবাইলটা নিয়ে সেলফির মতো করে ওই যে মাইক্রোফোনে কি বলে সাউন্ড বক্সে একটা গান লাগিয়ে সেই গানের তালে তালে তারা এই এখন টিকটক করে যেটা করে সেটা করতো। সেজন্য বাংলাদেশ ক্রিকেটের টিকটকের জনক বলা হয় আনামুল হক বিজয়কে। বন্যেরা বনে সুন্দর, আনামুল হক ঠিক তেমনি ঘরোয়া লিগে সুন্দর, তাকে জাতীয় দলে আনার কোনোই দরকার নাই। যাই হোক, সে যাই হোক, বাংলাদেশ ক্রিকেট টিম অনেক দিন পরে ভালো খেলেছে টেস্টের প্রথম ইনিংসে। যদিও বলা চলে আলটিমেটলি আমরা এই ম্যাচটি হারবো, এটা কোনো সন্দেহ নাই। তারপরেও যেহেতু প্রথম ইনিংসটা ভালো খেলছে, এটা আশা জাগা নিয়া। যেই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট, এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট কিন্তু ক্রাইসিসে আছে, অর্থাৎ আইসিইউতে আছে। ফুটবলের যেখানে উন্মাদনা, সেখানে কিন্তু ক্রিকেট নিয়ে ঠিক তেমন আলোচনা হয় না। বাংলাদেশ ক্রিকেট টিম স্পন্সর পায় না, কোনো টেলিভিশন তাদের খেলা দেখায় না। সেই সময়ে এরকম একটা দুইটা ম্যাচ যদি উপহার না দিতে পারে, তাহলে কালের গর্ভে ফুটবল যেরকম ভাবে হারিয়ে গিয়েছিল, অনেক অনেক বছর পরে কামব্যাক করতে পেরেছে এই মুহূর্তে, ঠিক ক্রিকেটও হারিয়ে যাবে। আবার অনেক অনেক বছর পরে হয়তো তাকে আইসিইউ থেকে সাপোর্ট দিয়ে বাঁচাইতে হবে। সে যাই হোক, লর্ড শান্তকে আসলেই একটি ধন্যবাদ পাওয়ার যোগ্য যে একটি দুর্দান্ত 45 রানে 3টি উইকেট হারিয়েও দিন শেষে আর কোনো উইকেট না হারানো, বিশেষ করে মুশফিকুর রহিম এবং লর্ড শান্তর যে পারফরমেন্স অসাধারণ, অসাধারণ। তাদেরকে কি বলে অভিনন্দন না জানালে আসলে এটা পাপই হবে। যতই আমরা ট্রল করি না কেন, দিন শেষে ক্রিকেটকে নিয়ে ভালো কথাই বলতে হবে। ট্রল মানুষ আসলে নিজের ইচ্ছা থেকে করে না, তাদের কারণেই আসলে তাদেরকে ট্রল করা হয়ে থাকে। আমরা আশা করব ক্রিকেটাররাও তাদের যেই মাত্রা সেটা বুঝতে শিখবেন, দর্শকরাও সে অনুযায়ী তাদেরকে মূল্যায়ন করবেন। আশা করি আগামীকাল মুশফিকুর রহিম অথবা এই লর্ড শান্ত দুজনের যে কোনো একজন থেকে বা দুজন হলে আরো ভালো, একটা ডাবল সেঞ্চুরি আমরা আশা করতে পারি। বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি করেছেন কে, তার উত্তর যদি আপনারা জানেন তাহলে কমেন্টস করেন, আর যদি না জানেন তাহলে আমি নিচে কমেন্টসে দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আগামীকাল সেকেন্ড ডে এর জন্য বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য শুভকামনা রইল।